1 মিনিট লাগবে না।
তে উঠ দেই।
এই মসজিদের পরে সামনে একটা মসজিদ, মসজিদের পরেরটাই যাবে।
ও, এই এলাকাটার নাম কি?
3 নং বাজার।
জি, 3 নং বাজার।
3 নং বাজার।
আচ্ছা ভাই আসি।
আলহামদুলিল্লাহ, অবশেষে পবিত্র জুমার দিন জুমার নামাজটা পড়ে আবার পথ চলা শুরু করছি। তো বের হলাম সেই অনেক আগেই সকালবেলা, এখন আছি হাটাজারিতে। ও মাই গড, এটা কি এই এক অবস্থা আমাদের দেশে! শৃঙ্খলা বলতে কিছু নাই, মানে যে যেমনে পারে এরকম। হরনটা না দিলে ঢোকাই দিত। কী রে ভাই, তোর লুকিং গ্লাস আছে, দেখে চল না। আমাদের দেশে আসলে যখন আমরা বাইক ড্রাইভ করি তখন আসলে বোঝা যায় কি পরিমাণ হচ্ছে যে মানে অসচেতনতার ভিতরে ওরা ড্রাইভ করে। এই ছোট ছোট ভুলের কারণে আমরা খুবই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের শিকার হই, ভয়ঙ্কর মারাত্মক দুর্ঘটনা আমাদের ঘটে থাকে। লুকিং গ্লাস দেখে না, সিগন্যালটা মানে না, এগুলা খুবই ইম্পর্টেন্ট। এগুলোর জন্য খুব বেশি করে জরিমানা করার দরকার। লুকিং গ্লাস দেখা, সিগন্যাল দেওয়া, এই যে ও ঢুকাই দিচ্ছে, সিগন্যালও দেয় না, লুকিং গ্লাস না দেখে সিগন্যাল না দিয়ে ঢুকাই দিচ্ছে, এই হচ্ছে যে অবস্থা। এটা কি একটা পার্ক? হ্যাঁ, একটা পার্কে এসে পড়েছি। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো না, কেননা আমরা আসলে হচ্ছে যে যেই মিশন নিয়ে এসেছি, আমরা এই হাটাজারি রুটটাতে ঢুকছি, আমরা পাহাড়ি অঞ্চলে যাব, পাহাড়ে ঢুকবো, পাহাড় ঘুরবো। সো এইদিকে আমরা যাব না, না ওইদিকেও না, আমরা ওইদিকে যাওয়ার প্রশ্নই আসে না। যদিও দেখাচ্ছে ভালো সুন্দর, কিন্তু না। সো আবার পথ চলা শুরু করছি। তো এখন যে রুটটাতে আছি এটা হচ্ছে যে হাটাজারি রুট। হাটাজারি হচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম জেলার একটি উপজেলা। এটি অত্যন্ত সুন্দর একটি উপজেলা। খাগড়াছড়ি এবং হচ্ছে যে পাহাড়ি অঞ্চলের কুল ঘেঁষে, গা ঘেঁষে হচ্ছে যে এই উপজেলাটি। আর এই যে আমি যেই রুটটাতে প্রবেশ করছি, এখানে আপনি যে কোনোভাবে চাইলে প্রবেশ করতে পারবেন না, কেননা হচ্ছে যে পুরো পথ, প্রবেশ পথ হচ্ছে যে সেনাবাহিনী দ্বারা বেষ্টিত এবং কিছুক্ষণ পর পরে হচ্ছে যে তারা চেক করছে। তো আমি একটা বিষয় চিন্তা করছি, দিনে যদি এই পরিমাণ চেক করে, অ্যান্ড হচ্ছে যে আজকে অফ ডে, তাহলে স্যাটারডে সানডেতে কী পরিমাণ চেকিং হয় এবং সন্ধ্যার পরে কী অবস্থা হয়। তো আসলে চেক করার বিশেষ কিছু রিজন আছে। যেমন এই পুরো এরিয়াটা কিন্তু সেনাবাহিনীর তত্ত্বাবধানেই থাকে, তারা হচ্ছে যেটা দেখাশোনা করে। এবং কে রে আবার কল দেয় এখানে, এই সময় কেউ কল দেয়? মানে এই সময় কল দিতে হবে ভাই? বের হয়েছি একটা ভালো মুড নিয়ে, মাইন্ডটা ফ্রেশ করব, দেখবো, ঘুরবো, ফোন দিয়ে বসে আছে, দিতেছে তো দিতেছে, ধরতেছি না, বুঝতে হবে যে না ব্যস্ত আছে, বিজি আছি না, ফোন দিতেই আছে, দিতেই আছে। যাকে তো সেনাবাহিনী তারা হচ্ছে যে এখানে ট্রেনিং টেনিং নেয় এবং হচ্ছে যে এই অঞ্চলটা তারা তাদের মতো করে হচ্ছে যে তাদের আওতাধীন রেখেছে, তার জন্য চেক করে আর কি। আর আমি একটা বিষয় চিন্তা করতেছি, যে <clears throat> দিনে যদি এই পরিমাণ চেক হয় তাহলে সন্ধ্যার পরের অবস্থানটা চিন্তা করতেছি। বাট চেকিং করার একটা বিষয় আছে, কারণ হচ্ছে যে এই যে দেখেন আমি এই যে দিনের বেলা বের হইলাম, মাত্র হচ্ছে যে মানে জুমার নামাজ বের শেষ করে প্রায় 2টা বা একটু প্লাস এরকম বাজে, রাস্তায় কোনো গাড়ি আছে একটু দূর পর মানে অনেক সময় পর পর মাঝে সাঝে দুই একটা গাড়ি দেখা যাইতেছে, ওই রকম কোনো গাড়ি বা মানুষ বলতেই নাই। হ্যাঁ, মাঝে সাঝে দুই একটা গাড়ি। তো সন্ধ্যার পরে এই রাস্তাটার কি অবস্থা হবে, একদম মানে যেখানে দিনেই ছমছমে পরিবেশ নিরিবিলি, সেখানে সন্ধ্যার পরে কি অবস্থা হবে। আমার মনে হয় যদি কোনো মানুষকে ধরে মেরেও ফেলে কেউ এটার কোনো খোঁজ খবর পাবে না। তো এর জন্য আসলে দিনে চেক হয়, সন্ধ্যার পরে হয়তো ঢোকা নিষেধ, I don't know, আমি পুরোপুরি জানি না। প্রচণ্ড ক্ষুধাও লাগছে, লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে অনেক আগে, কিন্তু ক্ষুধার জন্য মানে কি করব, এমন একটা জায়গায় আছি না কোনো রেস্টুরেন্ট হোটেল তো থাক দূরের কথা, ছোটোখাটো যে একটা দোকান থাকবে সেরকমও কিছু নাই। ও মাই গড, এরা কি সেলফি তুলতেছে? মানে দেখে বোঝা যাইতেছে লোকালি হয়তো একটু আশেপাশ থেকে আসছে, সেলফি তুলতেছে। তবে হ্যাঁ ভাই, এটা একটা বিষয় যে এখানে মানে যতটুকু আমি যাচ্ছি অসাধারণ, মানে প্রকৃতির যে সৌন্দর্যের লীলাভূমি সেটা আপনি দেখতে পাবেন। যেখানে আপনি দাঁড়াবো সেখানে সেলফি তুলতে মন চাইবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার ও ফলো দিয়ে সাথে থাকুন।